নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি একক হন, একটি নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা হতে পারে। নতুন কোনো প্রকল্পের নেতৃত্ব আপনার আত্মবিশ্বাসী মনোভাবকে কর্মক্ষেত্রে তুলে ধরতে পারে। ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন। কর্মজীবন একটি স্থিতিশীল গতিতে এগিয়ে চলবে, তবে বড় পরিবর্তন এড়িয়ে চলুন। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনি কর্তৃত্বের অবস্থানে থাকতে পারেন, যেখানে আপনার মতামত এবং ধারণাগুলি অত্যন্ত মূল্যবান।
আর্থিক সংক্রান্ত এটি বাজেট তৈরির এবং ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগগত সমর্থন পাবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা মুহূর্তগুলির আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। আর্থিক চাপ আপনার বৈবাহিক সাদৃশ্যকে চাপ দিতে পারে। একসাথে এটি পরিচালনা করুন। পরিবারের সম্পর্ক চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অতিরিক্ত সময় এবং মনোযোগ প্রয়োজন। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে অন্যদের সীমানা সম্মান করতে ভুলবেন না। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিন থেকে একটি বিরতি নেওয়া এবং পুনর্জীবিত হওয়ার জন্য একটি ভালো সময়। ভালো খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প সময়ের প্রতিফলন আপনার আবেগীয় অস্থিরতা কমিয়ে আনে। আজ দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। যে বিষয়টি এক সময় চ্যালেঞ্জিং মনে হতো তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আজ আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এগুলি অতিক্রম করবেন। এই দিনটি একাডেমিক এবং বুদ্ধিবৃত্তিক চর্চার জন্য অনুকূল। অপ্রত্যাগত পদ্ধতি আপনার কর্মজীবনের চেষ্টা আবিষ্কারের সাফল্য আনতে পারে। আপনার নেতৃত্বের দক্ষতা আপনার সহকর্মীদের সফলতার দিকে অনুপ্রাণিত করবে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। এই সময়টি আপনার পেশাদার জীবনে সম্পর্ক এবং অংশীদারিত্বের গুরুত্ব তুলে ধরে। স্মার্ট বিনিয়োগ এবং কৌশলগত আর্থিক সিদ্ধান্তগুলি আর্থিক সাফল্য আনবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও গভীর হবে। ভালোবাসাই এটি আবেগগত সাদৃশ্য এবং আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের সময়।
আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বিয়েতে আনন্দ নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও প্রচেষ্টা এবং বোঝাপড়া প্রয়োজন। বন্ধুত্বগুলি অনেক মানসিক সহায়তা এবং আনন্দ প্রদান করবে এবং আপনি চাপের মুহূর্তে তাদের উপর নির্ভর করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিনকে অগ্রাধিকার দিন এবং সার্বিক সুস্থতার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য নিয়মিত আত্মযত্ন, বিশ্রাম এবং ব্যায়ামের মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলন করার জন্য সময় দিন এবং এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনার আত্মাকে পুষ্টি দেয়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণ এবং আনন্দদায়ক করে তুলবে। অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। বাকপটুতাই শত্রুর মন জয় হবে। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।